গত তিন দিনের থেকে সামান্য স্থিতিশীল সৌমিত্র চট্টোপাধ্যায়, কমেছে ইউরিয়া ক্রিয়েটিনিনের মাত্রা। শারীরিক পরিস্থিতি বিচার করে আজ তৃতীয় দফার ডায়ালিসিস করা হয়নি। কথা বলবো আমাদের প্রতিনিধি তন্ময় প্রামাণিকের সঙ্গে। তন্ময়, জানতে চাইবো সৌমিত্র চট্টোপাধ্যায়ের শারীরিক পরিস্থিতি সম্পর্কে সর্বশেষ হাসপাতাল সূত্রে কি জানা যাচ্ছে?
মেডিকেল বুলেটিনে আজকে দুপুর তিনটের সময় যেটা দাবি করেছেন, গত ঘন্টায় নতুন করে কোনো অবনতি হয়নি, এক জায়গাতে স্টেবল রয়েছে সৌমিত্র চট্টোপাধ্যায়ের শারীরিক অবস্থা। শারীরিক সক্ষমতার কথা বিবেচনা করে তৃতীয় ডায়ালিসিস যেটা নির্ধারিত ছিল, গতকাল এবং গত পরশু পরপর দুটি ডায়ালিসিস হয়েছিল, তিনটি ডায়ালিসিস করার কথা ছিল, তৃতীয় ডায়ালিসিস আজকে স্থগিত রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। হিমোগ্লোবিন কিন্তু বেশ কম রয়েছে, সেই কারণে আজকে ফের ব্লাড ট্রান্সফিউশন করা হচ্ছে। প্লেটলেটও কম রয়েছে, কিন্তু প্লেটলেট ট্রান্সফিউশন না করার সিদ্ধান্ত নেওয়া হয়েছে বেশ কিছু রক্তগত মানে বিষয় জটিলতা বাড়তে পারে সেই কারণে। মস্তিষ্কের সাড়া দেওয়ার ক্ষমতা এখনো নেই, নদিন হলো কোনো রকম সাড়া মেলেনি। একশো পার্সেন্ট ভেন্টিলেশন সাপোর্টে আছেন, ডেফিনেটলি ক্রিটিক্যাল। তবে মেডিকেল বুলেটিন যেটা বলেছে যে আজকে সকালে তিনি চোখ খোলার চেষ্টা করেছেন, তবে সেটা কনসাসনেস থেকে নয়, সেটা নর্মাল কোনো কারণে হতে পারে। গ্লাসগো কোমা স্কেল অনুযায়ী মস্তিষ্কের সাড়া দেওয়ার সূচক দশের কাছাকাছি। গত চব্বিশ ঘন্টায় ইউরিন আউটপুট যেটা হয়েছে তাতে খুশি চিকিৎসকেরা। নতুন করে কোনো রক্তক্ষরণের ঘটনা নেই। ব্লাড প্রেশার আপাতত কন্ট্রোল করা গিয়েছে। রক্তে ইউরিয়া ক্রিয়েটিনিন যেহেতু ডায়ালিসিস হয়েছে তাই কিছুটা কমেছে। অ্যান্টিবায়োটিক এবং অন্যান্য কড়া ডোজের স্টেরয়েড চলছে। সম্পূর্ণ ভেন্টিলেশন সাপোর্টে আছেন। অক্সিজেন স্যাচুরেশন আটানব্বই পার্সেন্ট। লড়াই চলছে এমনটাই জানানো জানানো হয়েছে। তবে শেষকাল আবারও যেটা বলা হয়েছে ডেফিনেটলি ক্রিটিক্যাল। অনির্বাণ।
ধন্যবাদ তন্ময়। কথা বলছিলাম আমাদের প্রতিনিধি তন্ময় প্রামাণিকের সঙ্গে। আমরা শুনে নেব সৌমিত্র চট্টোপাধ্যায়ের চিকিৎসক ডক্টর অরিন্দম কর তার বক্তব্য।
He is stable, uh, as I, we can tell, uh, compared to the last three days that have been going. Uh, the urea creatinine has come down, and uh, the acidosis part of the blood has also been rectified. So we have uh, decided not to go for dialysis today. Regarding ventilation, is maintaining well. The oxygen support is below forty percent now. Uh, the hemoglobin and platelet counts have stabilized, but it's still low.
গত চব্বিশ ঘন্টায় নতুন করে করোনা আক্রান্ত হচ্ছেন আটচল্লিশ হাজার ছশো আটচল্লিশ জন। এই নিয়ে সারা দেশে করোনা আক্রান্তের সংখ্যা গিয়ে দাঁড়ালো আশি লাখ অষ্টআশি হাজার আটশো একান্নতে। গত চব্বিশ ঘন্টায় করোনা সংক্রমণে মৃত্যু হয়েছে পাঁচশো তেষট্টি জনের, ফলে মৃত্যু সংখ্যা বেড়ে হলো এক লাখ একুশ হাজার নব্বই।
বচসা থামাতে গিয়ে খুন হলেন যুবক। পাওনা টাকা নিয়ে নাকাশিপাড়ায় পদুমা গ্রামের এক ব্যক্তির সঙ্গে স্থানীয় বাসিন্দা মাহফুজা শেখের ঝগড়া হচ্ছিল। বচসা থামাতে আসেন আফতার শেখ নামে এক ব্যক্তি। অভিযোগ, সেই সময় তার বুকে ছুরি ঢুকিয়ে দেয় মাহফুজা শেখ। জখম আফতার শেখকে কৃষ্ণনগর জেলা হাসপাতালে নিয়ে গেলে চিকিৎসকরা মৃত বলে ঘোষণা করেন।
ঘটনা ঘটছিল, একটা ঝামেলা হচ্ছিল পয়সা পয়সা নিয়ে। দিয়ে ওরা এসে বললো, আমার ভাইটা গিয়ে কেবল বলেছে তো পয়সা পাবে, পয়সা দিয়ে দিবে, ঝামেলা করবে কেন লোকের সাথে, এইটুকুনি বলেছে। আর ওকে মেরে দিয়েছে চাকু। সেখানে মেলা লোক ছিল, মেরেছে মাহফুজ।
কে মেরেছে? কে মেরেছে?